আবাস যোজনা প্রকল্পে বাড়ির টাকা ঢোকার পরে কোনো রকম ঘুষ অথবা কাটমানি চাইলে অথবা বাংলার বাড়ি প্রকল্প সংক্রান্ত যাবতীয় অভিযোগের জন্য নবান্ন থেকে শুরু করা হয়েছে কিন্তু হেল্পলাইন। সেই হেল্পলাইন নাম্বার কি, কবে থেকে অভিযোগ জানাতে পারবেন এবং সেই সংক্রান্ত সমস্ত ডিটেলস কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
বাংলার বাড়ি প্রকল্পে চালু হলো জন অভিযোগ হেল্পলাইন নম্বর। আবাস যোজনায় কেন্দ্রীয় সরকারের আর্থিক বরাদ্দ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে দীর্ঘদিন ধরে কিন্তু টানাপোড়েন চলছে। এই আবহে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, কেন্দ্রীয় সরকারের আর্থিক সাহায্য ছাড়াই সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে কিন্তু এই আবাস যোজনা প্রকল্প কিন্তু রূপায়িত হবে। এছাড়া এই প্রকল্পে যে কোনো আর্থিক দুর্নীতিকে কঠোর হাতে নিয়ন্ত্রণ কিন্তু করা হবে। সেই কারণেই রাজ্য সরকার এই প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে স্থানীয় পঞ্চায়েতগুলোকে বাদ রেখে কিন্তু সরকারি আধিকারিকদের মাধ্যমে বাড়ি বাড়ি অনুসন্ধানের পর এই প্রকল্পের তালিকা কিন্তু প্রস্তুত করেন। তদনুসারে ইতিমধ্যে যারা এই প্রকল্পের উপভোক্তা বলে অনুমোদন পেয়েছেন তাদের মোবাইলে মেসেজও পাঠানো হয়েছে বলে পঞ্চায়েত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান। আমরা সকলেই জানি টাকা পেয়ে যাওয়ার পরে অথবা অনুমোদন হওয়ার যে মেসেজটা সেটা কিন্তু প্রত্যেকের ভেরিফিকেশানের জন্য এসছিল। পঞ্চায়েত দপ্তর সূত্রে আরও জানা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প রূপায়ণে কোনো রকম ঢিলেঢালা মনোভাব কিন্তু একেবারেই বরদাস্ত করবেন না। সেই কারণেই রাজ্য সরকার উপভোক্তাদের পাশে সরাসরি দাঁড়ানোর জন্য দুটি হেল্পলাইন নম্বর চালু করার সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করলেন। দেখতে পাচ্ছেন, উপভোক্তাদের পাশে কোনো রকমের তাদের অভিযোগ যদি থাকে সেই অভিযোগ তারা কোথায় দায়ের করবে সেজন্য কিন্তু নবান্ন সরাসরি কিন্তু দুটো হেল্পলাইন নম্বর চালু করলেন জন অভিযোগের কারণ জন্য। এই হেল্পলাইনের মাধ্যমে উপভোক্তারা পঞ্চায়েত দপ্তর অথবা রাজ্য সরকারের কাছে এই প্রকল্প রূপায়ণে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে ফোনের মাধ্যমে সরাসরি অভিযোগ জানতে পারবেন। Bangla Awas Yojana প্রকল্প সম্পর্কে যাবতীয় যে কোনো রকমের সমস্যার যদি সম্মুখীন হন অবশ্যই এই হেল্পলাইন হেল্পলাইনের মাধ্যমে কিন্তু আপনারা কল করে আপনাদের অভিযোগটা জানাতে পারবেন। আগামী সপ্তাহ থেকে এই, এই হেল্পলাইন দুটি চালু হবে। পঞ্চায়েত দপ্তরের হেল্পলাইনটি হলো one eight double zero eight eight nine nine four five one. দেখতে পাচ্ছেন দুটো হেল্পলাইনের মধ্যে একটা হেল্পলাইন দেওয়া রয়েছে এবং ইমার্জেন্সি হেল্পলাইন নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়ান ওয়ান টু। এছাড়া সরাসরি মুখ্যমন্ত্রীতে যে নম্বরটা চালু আছে সেখানেও কিন্তু কল করে সমস্ত রকমের অভিযোগ কিন্তু নথিভুক্ত করানো যেতে পারে। এবং সেই সরাসরি মুখ্যমন্ত্রীর যে ফোন নম্বরটা সেটা হচ্ছে nine one three seven zero nine one three seven zero. রাজ্য সরকার এই নম্বরগুলো থেকে পাওয়া অভিযোগগুলো যথাশীঘ্রই সম্ভব কিন্তু নিষ্পত্তি করা যায় তার যাবতীয় ব্যবস্থা কিন্তু করবে। প্রসঙ্গত, রাজ্য সরকারের তরফে ইতিমধ্যে সর্বস্তরের এই মর্মে সতর্কবার্তা জারি করে জানানো হয়েছে যে উপভোক্তাদের কাছ থেকে এই প্রকল্পের জন্য কেউ যদি কোনো অর্থ দাবি করেন তাহলে কিন্তু জেলা প্রশাসন তাদের বিরুদ্ধে স্থানীয় থানায় কিন্তু এফআইআর করে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করবে। দেখতে পাচ্ছেন, কেউ ঘুষ, কাটমানি অথবা কোনো রকম কমিশন যদি চায়, বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছেন, কেউ যদি কমিশন চায় বা ঘুষ চায় বা কাটমানি চায়, সেক্ষেত্রে কিন্তু স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে এফআইআর করে তার বিরুদ্ধে কিন্তু যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করতে। এছাড়া উপভোক্তারা এই নম্বরে ফোন করে বাড়ি তৈরি সংক্রান্ত অন্য বিষয়ে কিন্তু সমস্যা তৈরি হলে সে সমস্ত বিষয়ে কিন্তু অভিযোগ নথিভুক্ত করতে পারবেন। বাড়ি তৈরির অথবা বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ি নির্মাণ নিয়ে যাবতীয় সমস্যার সমাধান কিন্তু যদি চান অবশ্যই আপনাকে এই নম্বরগুলোতে অভিযোগ জানাতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্য সরকার ইতিমধ্যে এই প্রকল্পের জন্য চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা কিন্তু রাজ্যের অর্থ ভাণ্ডার থেকে বরাদ্দ করেছেন। এই পর্যায়ে মোট বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তাদের অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হয়েছে। মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী আরও ষোলো লক্ষ পরিবারকে আগামী এক বছরের মধ্যে বাংলা বাড়ি প্রকল্পের আওতায় কিন্তু আনা হবে। দেখতে পাচ্ছেন, এখন কিন্তু যাদের টাকা ছাড়া হয়েছে সেই পরিমাণটা হচ্ছে বারো লক্ষ, যারা এখন টাকা পাচ্ছে না তাদের পরিমাণটা হচ্ছে ষোলো লক্ষ এবং সেই ষোলো লক্ষ বাকি উপভোক্তাদেরকে কিন্তু দু হাজার পঁচিশের মে জুন এবং অথবা দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কিন্তু টাকাগুলো পৌঁছে দেবে। এই অর্থ পেতে কোনো অসুবিধা হলে তৎক্ষণাৎ ওই হেল্পলাইনে যোগাযোগ করতে বলা হয়েছে। পঞ্চায়েত দপ্তর সূত্রে জানা গেছে, ইতিমধ্যে রাজ্য পঞ্চায়েত দপ্তরে বারোটি ফোন নিয়ে কিন্তু পাকাপাকিভাবে জন অভিযোগ বিভাগ বা সেল খোলা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, বারোটা ফোন নিয়ে ইতিমধ্যে কিন্তু সেল খোলা হয়ে গেছে, অভিযোগের সেলগুলো যেগুলো বিভাগ হয় সেগুলো খোলা হয়ে গেছে। ধাপে ধাপে এই ফোনের সংখ্যা বাড়িয়ে তিরিশটি করা হবে। এছাড়াও লিখিত ও ভয়েস রেকর্ডিং অভিযোগ দায়ের জন্য একটা আলাদা পোর্টাল অথবা অ্যাপস কিন্তু চালু করা হচ্ছে। রাজ্য পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে এই পোর্টাল ও অ্যাপসের মাধ্যমে কিন্তু পাওয়া অভিযোগগুলিও তৎক্ষণাৎ নিষ্পত্তি করার ব্যবস্থা পঞ্চায়েত দপ্তরের উপর দায়িত্ব অর্পণ করা হয়েছে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।